ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে বহনকারী হেলিকপ্টারের ধ্বংসাবশেষের সন্ধান মিলেছে দুর্ঘটনার প্রায় ষোলো ঘণ্টা পর। দুর্ঘটনা কবলিত হেলিকপ্টারের কোনো আরোহী বেঁচে নেই বলে জানিয়েছে ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনের বরাতে তুর্কি বার্তা সংস্থা আনাদোলু এজেন্সি।
اخبار تایید نشده از در منطقه جلفا خبر میدن.
দুর্ঘটনা কবলিত হেলিকপ্টারটিতে প্রেসিডেন্ট রাইসি, দেশটির পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদুল্লাহিয়ান ও পূর্ব আজারবাইজানের গভর্নর মালেক রহমাতি কেউই আর বেঁচে নেই। এর আগে গতকাল দেশটির পূর্ব আজারবাইজান প্রদেশের জোলফা এলাকার কাছে দুর্ঘটনার কবলে পড়ে হেলিকপ্টারটি।
Is it the border with neighboring Azerbaijan?
হেলিকপ্টারে রাইসি ছাড়াও পররাষ্ট্রমন্ত্রী ও ওই প্রদেশের ইরানের সর্বোচ্চ নেতার মুখপাত্র আয়াতুল্লাহ মুহাম্মদ আলী আলে হাশেম সহ কয়েকজন জ্যেষ্ঠ কর্মকর্তাও ছিলেন। এদিকে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো জানাচ্ছে, তুরস্কের আকিনসি ড্রোন দুর্ঘটনা কবলিত হেলিকপ্টারটির অবস্থান শনাক্ত করেছে।
Expand the mountains of northeast Iran the landscape at night and watch on what appears to be
উদ্ধারকারী দল ওই স্থানে কাজ শুরু করেছেন।
graphics, but in the early hours of this morning, this drone sent by Turkey, identified
এ ঘটনার পর থেকে উদ্ধার অভিযান অব্যাহত আছে। উদ্ধার কাজে ইরানের সঙ্গে যোগ দেওয়ার কথা জানিয়েছে বেশ কয়েকটি দেশ।
burned with no signs of life. And in the last hour, confirmation that both Iran's President Ebrahim
এছাড়া বিশ্ব নেতারা ইরানের সঙ্গে সংহতিও প্রকাশ করেছেন।
اخبار تایید نشده از در منطقه جلفا خبر میدن.
ইব্রাহিম রাইসি ইরানের অষ্টম প্রেসিডেন্ট।
had been
একাধারে রাজনীতিবিদ ও বিচারক রাইসি বিশ্ব রাজনীতিতেও অন্যতম প্রভাবশালী নেতাদের একজন। ইব্রাহিম রাইসি ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির ঘনিষ্ঠজন হিসেবেও পরিচিত। প্রেসিডেন্ট হওয়ার আগে দেশটির প্রধান বিচারপতি হিসেবেও দায়িত্ব পালন করেন তিনি।
Ebrahim Raisi Iranian saw a
তার কারণেই দেশটিতে মৃত্যুদণ্ডের সংখ্যাও কমেছে।
he was seen as a potential.
দীর্ঘদিন ধরে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সঙ্গে বৈরী সম্পর্ক চলে আসছে ইরানের। ইব্রাহিম রাইসি ক্ষমতায় আসার পর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা মোকাবিলায় প্রতিবেশীদের পাশাপাশি চীন ও রাশিয়ার সঙ্গে সম্পর্ক উন্নয়নে বিশেষভাবে মনোযোগ দিয়েছিলেন।
Ten of President Ebrahim Raisi's helicopter No signs of the aircraft had gone down.
A K M Suman, Sokaler Bani.
The Revolutionary Guard had been tracked down by the drone, Iranian state media, and their mission may be.